আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা এসেছি রাঙ্গামাটির রাউজান এরিয়াতে রয়্যাল সিটি নামে একটি পার্ক রয়েছে। সেই রয়্যাল সিটিতে আসলাম মাগরিবের পরে। আপনাদেরকে দেখানোর জন্যই কিছু মুহূর্ত ক্যামেরায় বন্দি করলাম। আমি এখন যেখানে রয়েছে এটা হচ্ছে রয়্যাল সিটির মধ্যে ভিতরে অবস্থিত সুন্দর একটি পার্ক। সুন্দর কিছুটা এরিয়া জুড়ে রয়েছে। আপনারা চাইলে পরিবার সহকারে, বাচ্চাদের সহকারেও এসে এখানে এই সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন খাবারের ছোট ছোট দোকান রয়েছে এবং কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন পয়েন্ট রয়েছে, যেখানে আপনি কিছু ছবি তুলে আপনি স্মৃতির পাতায় রেখে দিতে পারবেন। এখানে একটি ঝর্ণা দেখতে পাচ্ছেন, কিছু লোক দাঁড়িয়ে রয়েছে ছবি তোলার জন্য। আর অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে, বিভিন্ন ধরনের বাতি লাগানো হয়েছে কালারফুল। দেখে কিন্তু আসলে অনেক চমৎকার লাগছে। বিভিন্ন বয়সের মানুষ এখানে এসে কিছুটা সময় স্পেন্ড করে। আসলে এর সৌন্দর্য দেখে যতটুকু অনুভব করা যায় তার চাইতে বেশি অনুভব করা যায় যখন এখানে আসা হবে। এটি একটি লাভ পয়েন্ট। এখানে সবাই এসে ছবি তোলে, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা তাদের পরিবারের সাথে আসে। একটু সামনেই দেখতে পাচ্ছেন যে ছোটদের পার্কের সিস্টেম রয়েছে, বাচ্চারা এখানে দোলনায় দোল খাচ্ছে। আর এই পার্কের আমার যেটা খুব সুন্দর করে নজর কেড়েছে তা হচ্ছে এই রিক্সাটি। একটি সুন্দর একটি পয়েন্ট আমার কাছে মনে হচ্ছে। বিভিন্ন বয়সের পুরুষ, মহিলা, বাচ্চারা এখানে উঠে ছবি ধারণ করছে। আমি যদি আপনাকে একটু ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এখানেও বাচ্চাদের খেলার অথবা আনন্দ উপভোগ করার সুন্দর একটি মাধ্যম রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি আসলে দিনের বেলার চাইতে রাতের বেলায় অতি সুন্দর। আর যেই রিক্সাটির কথা বলেছিলাম, সেই রিক্সাটি দেখুন খুব সুন্দর করে লতা পাতা দিয়ে লাইটিং করে সাজানো হয়েছে রিক্সাটিকে।
বিকেলবেলা ছুটির সময়ে ঘোরার জন্য সুন্দর একটি প্লেস আমার কাছে মনে হচ্ছে। এই পার্কটি প্রতিদিনই খোলা থাকে, আপনারা যখন খুশি তখনই চাইলে আসতে পারেন। আর এখানে যদি আপনারা মোটর সাইকেল নিয়ে আসেন তাহলে এই মোটর সাইকেল রাখারও সুব্যবস্থা রয়েছে। টিকিট দিবে আপনাকে একটা 20 টাকা করে টিকিটের মূল্য। এরপরে যখন আপনি এই পার্কের ভিতরে প্রবেশ করবেন সেই পার্কের ভিতরেও টিকিট মূল্য হচ্ছে 20 টাকা করে। এখানে খুব সুন্দর করে লেখা আছে I love রাউজান। খুব আর্টিফিশিয়াল করে খুব সুন্দর করে সাজানো হয়েছে। কোলাহল মুক্ত সুন্দর একটি পরিবেশে শহর থেকে কিছুটা দূরে এসে এই পার্কে আসলে খুব চমৎকারভাবে উপভোগ করা যায়। দেখতে পাচ্ছেন I love রাউজান, এটি সুন্দর করে সাজানো হয়েছে। এটি হচ্ছে একটি ঝর্ণা টাইপের করানো হয়েছে এখানে, আসলে সুন্দর। এর যতটুকু দেখতে আসলে নজর কাড়ে। এই পার্কের মধ্যে প্রত্যেকটি যাতে এটি আরেকটি অন্যতম। এর দুটি গাছের মাঝখানে দাঁড়িয়ে ছবি তোলা যায়। এখানে আরেকটি আর্টিফিশিয়াল ভাবে সাজানো হয়েছে এটা। বিভিন্ন বয়সের মানুষ এখানে এসে তাদের পরিবারকে নিয়ে এসে সময় কাটায়। দেখার মতো একটি দৃশ্য। এখানে আরেকটি সুন্দর দৃশ্য রয়েছে। চলুন আপনাকে একটু দেখাই ভিতরে গিয়ে আমি কি রয়েছে এখানটাতে।
রয়্যাল সিটি লেখা রয়েছে, শুভ নববর্ষ, এবং কুলা রয়েছে। আর হচ্ছে কুলাও কালারফুল করে দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের ফুল রাখা হয়েছে। দেখতে পাচ্ছি একটি হারিকেন গ্রামের ঐতিহ্য বহন করে। শহরের কোলাহল পূর্ণ জ্যামপূর্ণ একটি সময় থেকে আসলে এখানে এসে একটু কিছুটা সময় কাটালে ভালোই লাগবে আশা রাখি। এখন দেখতে পাচ্ছেন এখানে যে ওই পার্কের একটা পাশ জুড়ে রয়েছে খাবারের ছোট ছোট দোকানগুলি। খুব মনোমুগ্ধকর করে এই দোকানগুলি সাজানো হয়েছে। আর্টিফিশিয়াল কিছু ফুল দিয়ে সাজানো হয়েছে, লাইটিং করা হয়েছে। গ্রামীণ পরিবেশে যেন বেড়ে উঠছে এমনটাই দেখে মনে হচ্ছে। ভালো লাগার মতো একটি জায়গা। আমি এখন ভেতরে প্রবেশ করলাম। এর সিলিংটা দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এবং এই ছোট ছোট দোকানগুলোর ভিতরে দেখেন বসার মতো সুন্দর স্কোপ রয়েছে এবং লাইটিং করা হয়েছে সুন্দর করে। প্রতিটি টেবিলে সাজানো হয়েছে ফুলদানি দিয়ে। টেবিলগুলি খুবই চমৎকার। আমরা অর্ডার করলাম, দই ফুচকা অর্ডার করলাম। এবং দেখতে পাচ্ছেন কালারফুল করে সাজানো হয়েছে এটি। বিভিন্ন ধরনের চিত্র এখানে ধারণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। গ্রামীণ ঐতিহ্য তুলে ধরা হচ্ছে। বিভিন্ন আমাদের বাংলাদেশের থাকা সুন্দর সুন্দর স্পটের ছবিগুলো তোলানো হয়েছে এখানে। সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালোই লেগেছে। এই যে দেখুন এখানে অনেকেই বাইক রেখে রেখে যাচ্ছে। এটি আমার বাইক, এখন আমার ঘোরা শেষ, আমি চলে যাব। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর দেখে যতটুকু ভালো লাগবে তার চাইতে যখন আপনারা আসবেন তখন এর চাইতে অনেক বেশি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, বিদায়। যদি কোনো কিছু জানার থাকে আসলে আপনারা এখানে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।